গত পরশু অফিসে বসে কাজ করছি, এমন সময় শ্বশুরমশাইয়ের ফোন এলো। আমি ফোনটা রিসিভ করতে উনি কেমন আছি খবরাখবর নেওয়ার পর জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ করলেন। শাশুড়ি মাও বারবার বললেন যেন আগের রাতেই দুজনেই চলে আসি। আমি শাশুড়ি মাকে বললাম, মা বোঝেনি তো, আমার প্রাইভেট কোম্পানিতে চাকরি, মারাত্মক কাজের প্রেশার, তাই জামাই ষষ্ঠীর অজুহাতে প্রত্যেক বছর ছুটি দেবে কিনা বলতে পারছি না। তবে আমি খুব চেষ্টা করব ওই দিন যাওয়ার। আগের দিন কোনোভাবেই সম্ভব হবে না। ফোনটা রেখে একটু মুচকি হাসলাম। তবে সত্যি বলতে কি, পাঁচ বছরের বিবাহিত জীবনে আমি গত চার বছরই জামাই ষষ্ঠীর আগের দিন বউ সমেত হাজির হয়েছি শ্বশুরবাড়ি। আসলে সবসময় খাতির যত্ন পাওয়া গেলেও সবসময় জামাইয়ের পার্টিকুলার ওই অকেশনটাতে স্পেশাল ফিল হয়, তাই জামাই ষষ্ঠীটা আমি কোনো মতেই মিস করতে চাই না। অবশ্য আরও একটা কারণ আছে। পাঁচ বছর আগে আমি যখন ভালোবেসে পিয়াসকে বিয়ে করেছিলাম, আমার বাড়িতে কেউই বিয়েটা অ্যাকসেপ্ট করেনি। এমনিতে পিয়াস ভদ্র, শিক্ষিত, সুশ্রী, চলনসই মেয়ে, তাকে অপছন্দ করার কোনো কারণই ছিল না। কিন্তু মিত্র বাড়ির ছেলে নিজে পছন্দ করে পাশের পাড়ার মেয়েকে বিয়ে করবে, এ বিষয়টা বাড়িতে কেউ মেনে নিতে পারেনি। অনেক বোঝানোর পর ব্যর্থ হয়ে একরকম বাধ্য হয়ে আমরা নিজেরাই বিয়ের সিদ্ধান্তটা নিয়েছিলাম। সেই থেকে আমার বাবা মা আমার মুখ দেখা বন্ধ করে দিয়েছে। প্রথম প্রথম পিয়াসকে বাড়িতে অভিমান একটা ছিল, কিন্তু একমাত্র মেয়ের মুখের দিকে তাকিয়ে ওনারা সবটা মেনে নিয়েছেন। আমি এখন পিয়াসকে নিয়ে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে থাকি। বাবা মায়ের সঙ্গে দূরত্বটা বুঝতে পেরে পিয়াসের বাবা মা আমাকে ছেলের স্নেহ দেওয়ার আপ্রাণ চেষ্টা করেন সাধ্যমতো। ষষ্ঠীর দিন শাশুড়ি মায়ের হাতে ওই ফোঁটাটা পেয়ে মায়ের কথা মনে পড়ে খুব, তাই ওই দিনটা আমি মিস করতে চাই না বারবার। অফিস থেকে বাড়ি ফিরতে না ফিরতে পিয়াস বায়না ধরল, বাজারে নিয়ে চলো। বলল বাবা ফোন করেছিল, তোমাকেও বলেছে, বলল কিছুটা কেনাকাটা তো করতেই হবে, ষষ্ঠী কাছাকাছি চলে এলো, বাজারে খুব ভিড় হয়ে যায়, পছন্দসই জিনিস বাছতে অসুবিধা হয়। তুমি ফ্রেশ হয়ে নিয়ে চা খাও, আমি রেডি হয়ে আসছি। আমি শার্টের বোতাম খুলতে খুলতে বললাম, এবছর আর যাব না ষষ্ঠী করতে, অফিসে ছুটির খুব সমস্যা বুঝলে।
পিয়াস ভীষণ অবাক হয়ে গেল, কারণ ও খুব ভালো করেই জানে বছরের অন্যান্য সময় ছুটি না নিলেও এই সময় দুদিন অন্তত আমি ছুটি জমিয়ে রাখি। ও শুকনো মুখে জিজ্ঞাসা করলো, কেন গো, বাবা ফোনে নিমন্ত্রণ করেছে বলে কিছু মনে করেছো, নাকি গত বছরের আয়োজনে কিছু খামতি ছিল? কি হয়েছে বলো না। আমি হাত নেড়ে বললাম, আরে ওসব কিচ্ছু না, আমার সত্যিই ছুটি নেই গো এবার। তখন পিয়াস বলল, তবে এক কাজ করা যায়, অফিস ফেরত সন্ধ্যায় চলো। জানোই তো এই দিনটার জন্য মা বাবা কত আগে থেকে আশা করে বসে থাকে। কিছুতেই পিয়াসকে থামানো যাচ্ছে না দেখে রেগে গিয়ে বললাম, বলছি তো হবে না, অনেক বছর তো জামাই আদর হলো, এবার থাক না। পিয়াস আহত হলো দেখেই খারাপ লাগলো, কিন্তু আমার কিছু করার ছিল না। আমার শ্বশুরমশাই একটা ফার্মে চাকরি করতেন, মোটামুটি যা পেতেন ওনাদের তিনজনের সংসার ভালোভাবে চলে যেত। কিন্তু লকডাউনের সময় ওনার চাকরিটা চলে যায়। এখন বাড়ির সঙ্গেই ছোট একটা মুদিখানা চালান, তাতে সংসার টানতে বেশ টানাটানি হয়ে পড়ে। আমি অনেকবার ওনাকে সাহায্য করতে গেছি, কিন্তু প্রবল আত্মসম্মানী ভদ্রলোক প্রত্যেকবার আমাকে ফিরিয়ে দিয়েছেন। এই অবস্থাতেও গত বছর ষষ্ঠীতে ওনারা আমাদের জন্য তিন রকম মাছ, মাংস, মিষ্টি, ফল, দামি জামা কাপড় কোনো কিছুর আয়োজনেই কার্পণ্য করেননি। পরে পিয়াসকে থেকে জেনে জেনেছিলাম জামাই ষষ্ঠী অনেক আগে থেকে ওর মা ভাঁড়ে অল্প অল্প টাকা জমাতে শুরু করেন। সেই ভাঁড় ভেঙে সেদিনই মন ঠিক করে ফেলেছিলাম। যথারীতি জামাই ষষ্ঠীর দিন সকালে অফিস গেলাম, কিন্তু প্রথম হাফটা করে ছুটি নিয়ে বাড়ি চলে এলাম। দেখলাম পিয়াস মন খারাপ করে বসে আছে। ওকে বললাম, আজ রান্না করতে হবে না, বাইরে কোথাও খেয়ে আসি চলো। ও কিছুতেই বেরোতে চাইছিল না, হয়তো দুঃখ বা অভিমানে। এই দেখে ওকে জোর করে নিয়ে বেরোলাম। এদিকে শ্বশুরমশাইকে বাড়ি ঢোকার আগেই ফোন করে দিয়েছিলাম বড় রাস্তার ওপারে ডায়াগনস্টিক সেন্টারটার সামনে যত তাড়াতাড়ি সম্ভব মাকে নিয়ে চলে আসতে। সেই মতো ওনারা অপেক্ষা করেছিলেন। আমরা অটো থেকে নামতেই শাশুড়ি মা ছুটে এসে বললেন, কার কি হলো বাবা, ডায়াগনস্টিক সেন্টারে কেন আসতে বললে? আমার তো টেনশনে হাত পা ঠান্ডা হয়ে আসছে, কার কি হয়েছে রে পিয়া? ওনাদের অবস্থা দেখে পিয়াসও আশ্চর্য হয়ে গেছে। তখন আমি হেসে বললাম, মা আমি তো সেন্টারে আসতে বলিনি, সেন্টারের সামনে দাঁড়াতে বলেছি। পিয়ার দিকে তাকিয়ে ভ্রু নাচিয়ে বললাম, ভুরি ভোজে টেবিল বুক করে রেখেছি। শাশুড়ি মায়ের হাত ধরে আমি আর শ্বশুরমশাইয়ের হাত ধরে পিয়াস একসঙ্গে ঢুকলাম রেস্টুরেন্টে। টেবিলেই সাজানো ওনাদের পছন্দ সমস্ত রকম বাঙালি পদ। আমি বললাম, ছেলে না হতে পারি, ছেলের মতো তো বটে। ষষ্ঠীর ফোঁটা দিয়ে কল্যাণ যখন কামনা করেন, আমার দায়িত্বও তো পড়ে আপনাদের খেয়াল রাখার। আজ আমরা একসঙ্গে সবাই এখানেই জামাই ষষ্ঠী পালন করব। এরপর আমি কাগজে মোড়ানো বড় করে বাঁধানো দুজনের ছবিটা ওনাদের উপহার দিয়ে বললাম, জামাই ষষ্ঠীর সঙ্গে সঙ্গে আজ যে আপনাদের বিবাহবার্ষিকী ভুলেই গেছেন দেখছি। আপনাদের মেয়েও তো বাড়ি যেতে না পারার দুঃখে ভুলে গেছে। দেখলাম পিয়াসের চোখে হাজার ওয়াটের আলো, সামনে মাঝবয়স্ক দুই ক্লান্ত মানুষের মুখে কি পরিতৃপ্তির ছাপ। বললাম, প্রতি বছর ব্যাগ ভর্তি গিফট নিয়ে বাড়ি ফিরি, এবছর আমাদের তরফ থেকে রিটার্ন গিফট। জন জামাই ভাগনা তিন নয় আপনা, সব সময় সত্যি নয়। বৌমা মেয়ের মতো মেয়ে নয়, জামাই ছেলের মতো ছেলে নয়। এই সত্যি মাথায় রেখেও যদি একটু ছেলে মেয়ে হয়ে ওঠার চেষ্টা করা যায়, তাহলে এই ভাঙনের রমরমার যুগে সম্পর্কগুলো একটু হাওয়া বাতাস পায়, বেঁচে যায়। আপনারা কি বলেন?